অঙ্কে বলা আছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 100 বর্গমিটার। এই ক্ষেত্রের প্রতিটি বাহু 10% বৃদ্ধি করা হলে ক্ষেত্রফল শতকরা কত ভাগ বৃদ্ধি পাবে? এখানে ক্ষেত্রফল কিন্তু দিয়েই রাখছে আমাদের 100 বর্গমিটার, প্রতিটি বাহু 10% বৃদ্ধি, ক্ষেত্রফলের প্রত্যেকটা বাহু কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? 10% বৃদ্ধি করা হলে শতকরা ক্ষেত্রফল কত ভাগ বৃদ্ধি পাবে? এখানে কি এই যে শতকরা অঙ্কটা হলো শতকরা থেকে আসছে। সমাধান, এই অঙ্কটা করার সুপার শর্টকাট একটা নিয়ম আছে। এই নিয়মটা আমরা ফলো করলে 10 সেকেন্ডের মধ্যে উত্তর বের করা সম্ভব। হয়তো আপনাদের বোঝানোর সুবিধার্থে একটু ধীরে ধীরে অঙ্কটা লিখব। সূত্রটা হচ্ছে A plus B plus A B ভাগ 100। এ হলো যে বাহুটা বৃদ্ধি করা হয়েছে সে বাহুটাও এ প্লাস বি বিউ 10। ক্ষেত্রফল তো দেওয়াই আছে, এখন আমাদের হলো যেটা বৃদ্ধি করা হবে আমরা সেটা বের করব, এই জন্য শুধু বৃদ্ধিটা নিয়ে আমরা কাজ করতেছি। তাহলে প্লাস এর মান কি ওই 10 গুণন বির মান ওই 10। যেহেতু প্রতিটি বাহুর বৃদ্ধি করা হচ্ছে, যেহেতু প্রতিটি বাহু বৃদ্ধি করা হচ্ছে 100। এখন আমরা 10 দশে 20 প্লাস এখানে কাটাকাটি করি, 10 দশে 100, দশককে 10, তাহলে থাকে 1 সমান 21%। এই ধরনের যে অঙ্কগুলা আমরা পাবো ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধির ক্ষেত্রে, ক্ষেত্রফলের বৃদ্ধি, সে অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা এই সূত্রটা প্রয়োগ করে দেবো, A plus B plus A B ভাগ 100। শতকরার যে অঙ্কগুলো ক্ষেত্রফল বৃদ্ধি পাবো এই সূত্র প্রয়োগ করলে আমরা মুহূর্তে সমাধান করতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।